অভিনেতা sanjeev kumar খুব ভদ্রলোক ছিলেন, প্রকৃতই ভদ্রলোক। একবার বম্বেতে একটা ছবির শুটিং চলছিল, তার নাম ছিল দর্পণ। তাতে নায়ক ছিলেন sanjeev kumar এবং নূতন। নূতন তখন বিয়ে হয়ে গেছে এবং এক সন্তানের মা। ওই শুটিং করতে করতেই নূতন প্রচণ্ডভাবে প্রেমে পড়ে গেলেন sanjeev কুমারের। চিঠি চাপাটি আদান প্রদান হয়েছে। এই ঘটনা শাম্মী কাপুরও জানতেন। একটা চিঠিতে নূতন শুধু দশবার লিখেছিলেন I love you, ব্যাস আর কিছু নয়। কিন্তু নূতনের স্বামী এই অ্যাফেয়ারের গন্ধ পেয়ে যান। উর্দুতে একটা প্রবাদ আছে না, ইশ্ক মুস্ক और খুন কভি ছুপায়ে নেহি জাতা, মানে প্রেম, গন্ধ আর হত্যা, এই তিন বস্তুকে কখনো লুকিয়ে রাখা যায় না। সুতরাং নূতনের স্বামী বহেল সাহেব নূতনকে নিশ্চয়ই খুব ভয় দেখিয়েছিলেন। স্বামী সংসার বজায় রাখার জন্যে নূতন ফিল্মিস্তান স্টুডিওতে দর্পণের সেই সেটের মধ্যে দাঁড়িয়ে sanjeev কুমারকে সপাটে গালে চড় মেরেছিলেন। sanjeev কুমারকে অপমান করেছিলেন। কাগজে এইসব খবর ছাপাও হয়েছিল। প্রমাণ করার প্রচেষ্টা ছিল যে সঞ্জীবই দোষী। নূতন বিবাহিত জানা সত্ত্বেও সঞ্জীবই ছিল অ্যাগ্রেসিভ। উনি যেচে যেচে sanjeev কুমারের সাথে এই রকম ফাজলামিটা করেছিলেন, যার জন্য sanjeev kumar দায়ী ছিল না, মাঝখান দিয়ে sanjeev kumar ফেসে গেছিল। যদিও সত্যি ঘটনাটা ছিল সম্পূর্ণ বিপরীত। নূতনের চিঠি ও মেকআপ রুমে তার উদ্দামতার খবর স্বয়ং শাম্মী কাপুরও জানতেন। sanjeev kumar সব কিছু হজম করেও এর কোনো প্রতিবাদ করেননি, পরবর্তীকালে প্রতিশোধও নেয়নি। নইলে চিঠিগুলো ছেপে দিলে নূতন কিন্তু খুব বিপদে পড়ে যেতেন। এতেই বোঝা যায় পারফেক্ট জেন্টলম্যান যাকে বলে সেই ছিল sanjeev kumar. এখন তো দুজনেই পরলোকে চলে গেছে, মনে হয় শেষ বোঝাপড়া হয়তো ওখানেই হতে পারে। নমস্কার।